আল্লাহ বলছে, ও ইমানদারেরা, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না।
আল্লাহ বলছে, ইমানদারেরা, মুসলিম না হয়ে মৃত্যুবরণ।
আল্লাহর কথার বাহিরে চলা যাবে না।
আল্লাহর কথার বাহিরে চলা যাবে না।
আত্মসমর্পণকারী মুসলিম হওয়ার জন্য আপনাকে যা করা লাগবে, এক নাম্বার কাজ হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
আত্মসমর্পণকারী মুসলিম হওয়ার জন্য আপনাকে যা করা লাগবে, এক নাম্বার কাজ হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
মুসলিম হওয়ার জন্য এক নাম্বার কাজ হলো আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহ নাই।
মুসলিম হওয়ার জন্য এক নাম্বার কাজ হলো আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহ নাই।
আপনি কালেমা পড়বেন, মুমিন হবেন।
আপনি কালেমা পড়বেন, মুমিন হবেন।
কালেমাটা হলো ইসলামে প্রবেশ করার জন্য মেইন গেট।
কালেমাটা হলো ইসলামে প্রবেশ করার জন্য মেইন গেট।
কালেমা পড়লে একজন ব্যক্তি মুসলিম হয়ে যায় না, কালেমা পড়লে হয় মুমিন, মুমিন হওয়ার পরে হওয়া লাগে মুসলিম,
কালেমা পড়লে একজন ব্যক্তি মুসলিম হয়ে যায় না, কালেমা পড়লে হয় মুমিন, মুমিন হওয়ার পরে হওয়া লাগে মুসলিম,
মুসলিম হওয়ার পরে হওয়া লাগে মুত্তাকি, মুত্তাকি হওয়ার পরে হওয়া লাগে মুহসিন।
মুসলিম হওয়ার পরে হওয়া লাগে মুত্তাকি, মুত্তাকি হওয়ার পরে হওয়া লাগে মুহসিন।
চারটা স্তর আছে আল্লাহর কাছে পৌঁছার জন্য।
চারটা স্তর আছে আল্লাহর কাছে পৌঁছার জন্য।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইসলাম, তিন নাম্বার তাকওয়া, চার নাম্বার ইহসান।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইসলাম, তিন নাম্বার তাকওয়া, চার নাম্বার ইহসান।
আপনি কালেমা পড়লেন, এবার আপনি মুসলিম হন।
আপনি কালেমা পড়লেন, এবার আপনি মুসলিম হন।
এই জন্য শুধু মুমিন হয়ে মরতে মানা আছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই জন্য শুধু মুমিন হয়ে মরতে মানা আছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমাদের ধর্মের নাম হলো ইসলাম।
আমাদের ধর্মের নাম হলো ইসলাম।
ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা।
ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণ যদি কেউ করে তখন যুদ্ধ চলতে থাকে না, যুদ্ধ বন্ধ হয়।
আত্মসমর্পণ যদি কেউ করে তখন যুদ্ধ চলতে থাকে না, যুদ্ধ বন্ধ হয়।
যুদ্ধ বন্ধ হওয়া মানে হলো শান্তি প্রতিষ্ঠিত হয়।
বন্ধ হওয়া মানে হলো শান্তি প্রতিষ্ঠিত হয়।
যেমন বর্তমানে ফিলিস্তিনে যুদ্ধ চলছে,
যেমন বর্তমানে ফিলিস্তিনে যুদ্ধ চলছে,
ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মুসলমানের উপর আক্রমণ চালাচ্ছে।
ইসরায়েল ফিলিস্তিনের নিরীহ মুসলমানের উপর আক্রমণ চালাচ্ছে।
যদি সেখানে শান্তি চুক্তি হয় তাহলে যুদ্ধ বন্ধ হবে।
যদি সেখানে শান্তি চুক্তি হয় তাহলে যুদ্ধ বন্ধ হবে।
যুদ্ধ বন্ধ হলে এলাকায় শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে।
যুদ্ধ বন্ধ হলে এলাকায় শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে।
যুদ্ধ চলাকালে শান্তি থাকে না।
যুদ্ধ চলাকালে শান্তি থাকে না।
ইসলাম মানে হলো আত্মসমর্পণ।
ইসলাম মানে হলো আত্মসমর্পণ।
আত্মসমর্পণের মাধ্যমে শান্তি কায়েম হয়।
আত্মসমর্পণের মাধ্যমে শান্তি কায়েম হয়।
মুসলিম মানে আত্মসমর্পণকারী।
মুসলিম মানে আত্মসমর্পণকারী।
আমরা যারা মুসলিম, আমরা সবাই আত্মসমর্পণ করে মুসলিম হয়েছি।
আমরা যারা মুসলিম, আমরা সবাই আত্মসমর্পণ করে মুসলিম হয়েছি।
আত্ম মানে নিজ, সমর্পণ মানে সঁপে দেয়া।
আত্মমানি নিজ, সমর্পণ মানে সঁপে দেয়া।
তাহলে আত্মসমর্পণ মানে দাঁড়ালো নিজেকে সঁপে দেয়া।
তাহলে আত্মসমর্পণ মানে দাঁড়ালো নিজেকে সঁপে দেয়া।
আমরা সবাই নিজেকে সঁপে দিয়েছি কার কাছে?
আমরা সবাই নিজেকে সঁপে দিয়েছি কার কাছে?
কার কাছে?
কার কাছে?
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন
লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন।
লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন।
কে মুসলিম?
কে মুসলিম?
তার পরিচয় আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতে দিলেন।
তার পরিচয় আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাতে দিলেন,
হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দিন।
হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দিন।
কুল মানে আপনি বলুন, আপনি ঘোষণা করুন।
কুল মানে আপনি বলুন, আপনি ঘোষণা করুন।
সাধারণ কোনো বলা বোঝানো হয় না।
সাধারণ বলা বোঝানো হয় না,
এজন্য কোরআন মাজিদে যত জায়গায় কুল পাবেন, তারপরেই পাবেন একটি ঘোষণা।
এজন্য কোরআন মাজিদে যত জায়গায় কুল পাবেন তারপরেই পাবেন একটি ঘোষণা।
কি পাবেন?
কি পাবেন?
ঘোষণা, এলান।
ঘোষণা, এলান।
কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক।
কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক।
ঘোষণা না এটা?
ঘোষণা না এটা? ঘোষণা না এটা?
হে নবী আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, জগতের রব আল্লাহর জন্য সঁপে দিয়েছি।
হে নবী আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, রব আল্লাহর জন্য সঁপে দিয়েছি।
আমাদের সব কিছুকে আমরা সমর্পণ করেছি কার কাছে?
আমাদের সব কিছুকে আমরা সমর্পণ করেছি কার কাছে?
এজন্য আমাদের আত্ম বলতে আর কিছু নাই, আমরা আত্মসমর্পণ করেছি।
এই জন্য আমাদের আত্ম বলতে আর কিছু নাই, আমরা আত্মসমর্পণ করেছি।
আমাদের নিজস্ব বলতে কিছু নাই।
আমাদের নিজস্ব বলতে কিছু নাই।
আমাদের জীবনের মালিক কে?
আমাদের জীবনের মালিক কে?
মরণের মালিক, ইজ্জতের মালিক, সম্পদের মালিক, আমাদের বলতে কিছু নাই।
মরণের মালিক, ইজ্জতের মালিক, সম্পদের মালিক, আমাদের বলতে কিছু নাই।
সব কিছুর মালিক হলেন
সব কিছুর মালিক হলেন
ওবিযালিকা উমিরতু,
ওবিযালিকা উমিরতু,
এইভাবে আমার সব কিছুর মালিক আল্লাহকে ঘোষণা করতে আমি আদিষ্ট হয়েছি।
এইভাবে আমার সব কিছুর মালিক আল্লাহকে ঘোষণা করতে আমি আদিষ্ট হয়েছি।
আমাকে আদেশ করা হলো ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সবকিছু আল্লাহর কাছে সঁপে দিয়া আমি হয়ে গেলাম পৃথিবীর বর্তমান জাতির জন্য প্রথম মুসলমান,
আমাকে আদেশ করা হলো ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি সব কিছু আল্লাহর কাছে সঁপে দিয়া আমি হয়ে গেলাম পৃথিবীর বর্তমান জাতির জন্য প্রথম মুসলমান,
প্রথম মুসলিম। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলিম।
প্রথম মুসলিম। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলিম।
প্রিয় নবী হলেন উনার সময়কার প্রথম মুসলিম।
প্রিয় নবী হলেন উনার সময়কার প্রথম মুসলিম।
আচ্ছা,
আচ্ছা,
এবার তিনি ঘোষণা করলেন, এইভাবে আত্মসমর্পণ করে কে আমার মতো মুসলিম হতে চাও?
এবার তিনি ঘোষণা করলেন, এইভাবে আত্মসমর্পণ করে কে আমার মতো মুসলিম হতে চাও?
আবু বকর হাত তোলা দিলেন, হুজুর আমিও রাজি, আমার সব কিছুর মালিক আল্লাহ।
আবু বকর হাত তোলা দিলেন, হুজুর আমিও রাজি, আমার সব কিছুর মালিক আল্লাহ।
আবু বকর নাম্বার 2।
আবু বকর নাম্বার 2।
মা খাদিজা বললেন আমিও রাজি, বেলাল বললেন আমিও রাজি, আলী বললেন আমি রাজি, জায়েদ বললেন আমি রাজি।
মা খাদিজা বললেন আমিও রাজি, বেলাল বললেন আমিও রাজি, আলী বললেন আমি রাজি, বললেন আমি রাজি।
এইভাবে যারা নিজের সব কিছু আল্লাহর কাছে সঁপে দেবে তাদের নাম মুসলিমদের কাতারে ঢুকবে।
এইভাবে যারা নিজের সব কিছু আল্লাহর কাছে সঁপে দেবে, তাদের নাম মুসলিমদের কাতারে ঢুকবে।
এই সিরিয়াল চলছে, কিয়ামত পর্যন্ত চলবে।
এই সিরিয়াল চলছে, কিয়ামত পর্যন্ত চলবে।
যারা এই মুসলিমের কাতারে ঢুকতে চাইবে আল্লাহর কাছে তাদেরকে আত্মসমর্পণ করতেই হবে।
যারা এই মুসলিমের কাতারে ঢুকতে চাইবে, আল্লাহর কাছে তাদেরকে আত্মসমর্পণ করতেই হবে।
আপনি যদি আপনার সব কিছু আল্লাহর কাছে সঁপে দেন তাহলে আপনি হলেন মুসলিম।
আপনি যদি আপনার সব কিছু আল্লাহর কাছে সঁপে দেন, তাহলে আপনি হলেন মুসলিম।
এবার বলুন তো, যদি আত্মসমর্পণ করেন তাহলে যার কাছে সমর্পণ করলেন তার কথার বাইরে চলার কোনো অধিকার কি আর আছে?
এবার বলুন তো, যদি আত্মসমর্পণ করেন, তাহলে যার কাছে সমর্পণ করলেন তার কথার বাইরে চলার কোন অধিকার কি আর আছে?
নাই।
নাই।
71-এ দেশ স্বাধীন হলো, আমরা স্বাধীনতা দেখিনি।
71-এ দেশ স্বাধীন হলো, আমরা স্বাধীনতা দেখিনি।
আমি স্বাধীনতারও 4 বছর পরে জন্মগ্রহণ করেছি, 75-এ আমার জন্ম।
আমি স্বাধীনতারও 4 বছর পরে জন্মগ্রহণ করেছি, 75-এ আমার জন্ম।
আমরা ইতিহাসের পড়ে, বই পড়ে, মুরব্বীদের থেকে শুনে আমরা জানছি বাংলাদেশের সাথে পাকিস্তানি বাহিনীর যুদ্ধ হয়েছিল 8 মাস 20 দিন।
আমরা ইতিহাসের পড়ে, বই পড়ে, মুরব্বীদের থেকে শুনে আমরা জানছি বাংলাদেশের সাথে পাকিস্তানি বাহিনীর যুদ্ধ হয়েছিল 8 মাস 20 দিন।
কয়দিন?
কয়দিন?
শুরু হলো 25শে মার্চ কালো রাত,
শুরু হলো 25শে মার্চ কালো রাত,
26শে মার্চ থেকে যুদ্ধ শুরু হলো, 16 ডিসেম্বর গিয়ে যুদ্ধ শেষ হলো।
26শে মার্চ থেকে যুদ্ধ শুরু হলো, 16 ডিসেম্বর গিয়ে যুদ্ধ শেষ হলো।
এই 8 মাস 20 দিন যখন শেষ হয়, যেদিন পাকিস্তানের হানাদার বাহিনীরা আত্মসমর্পণ করেছে সেদিন বাংলাদেশের বিজয়োৎসব হলো, দেশ স্বাধীন হলো।
এই 8 মাস 20 দিন যখন শেষ হয়, যেদিন পাকিস্তানের হানাদার বাহিনীরা আত্মসমর্পণ করেছে, সেদিন বাংলাদেশের বিজয় উৎসব হলো, দেশ স্বাধীন হলো।
আত্মসমর্পণ যারা করে তারা কি যুদ্ধ চলমান রেখে করে?
আত্মসমর্পণ যারা করে তারা কি যুদ্ধ চলমান রেখে করে?
অস্ত্র কি হাতে থাকে না মাটিতে ফেলতে হয়?
অস্ত্র কি হাতে থাকে না মাটিতে ফেলতে হয়?
হাত দুইটা কি এভাবে থাকে না উপরে তোলা লাগে?
হাত দুইটা কি এভাবে থাকে না উপরে তোলা লাগে?
হ্যাঁ, যুদ্ধের মাঠে যখন আপনি আত্মসমর্পণ করবেন, হ্যান্ডস আপ, হাত উপরে তোলো, অস্ত্র ফেলে দাও।
হ্যাঁ, যুদ্ধের মাঠে যখন আপনি আত্মসমর্পণ করবেন, হ্যান্ডস আপ, হাত উপরে তোলো, অস্ত্র ফেলে দাও, প্রতিপক্ষ আপনাকে আসবে, ধরবে, হাত পিছনে নিয়া ভালো করে বাঁধবে, তারপরে আপনার বুক বরাবর, পিঠ বরাবর পিস্তল ঠেকায় বলবে সামনে চলো।
প্রতিপক্ষ আপনাকে আসবে, ধরবে, হাত পিছনে নিয়া ভালো করে বাঁধবে, তারপরে আপনার বুক বরাবর, পিঠ বরাবর পিস্তল ঠেকায় বলবে সামনে চলো। আপনি সামনে যাবেন, তারা যেদিকে নেয় সেদিকে যেতে বাধ্য, কারণ আপনি তো আত্মসমর্পণ করেছেন, সারেন্ডার করেছেন।
আপনি সামনে যাবেন, তারা যেদিকে নেয় সেদিকে যেতে বাধ্য, কারণ আপনি তো আত্মসমর্পণ করেছেন, সারেন্ডার করেছেন।
এখন তারা বসতে বললে বসবেন, খাড়াইতে বললে, শুইতে বললে, যদি আপনি তাদের কথা না শোনেন বুক বরাবর গুলি চলার সম্ভাবনা আছে কিনা?
এখন তারা বসতে বললে বসবেন, খাড়াইতে বললে, শুইতে বললে, যদি আপনি তাদের কথা না শোনেন, বুক বরাবর গুলি সম্ভাবনা আছে কিনা?
আত্মসমর্পণ যে করেছে তার হাতে পিস্তল নাই, কিন্তু যার কাছে করছে তার হাতে অস্ত্র আছে।
আত্মসমর্পণ যে করেছে তার হাতে পিস্তল নাই, কিন্তু যার কাছে করছে তার হাতে অস্ত্র আছে।
আমাদের বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের হাতে অস্ত্র ছিল।
আমাদের বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের হাতে অস্ত্র ছিল।
ভারতের কিছু সৈন্য বাংলাদেশে আমাদের স্বাধীনতায় সহযোগিতার জন্য এসেছিল, তাদের কাছে অস্ত্র ছিল।
ভারতের কিছু সৈন্য বাংলাদেশে আমাদের স্বাধীনতায় সহযোগিতার জন্য এসেছিল, তাদের কাছে অস্ত্র ছিল।
যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধারা, যুদ্ধ করেছে আমাদের পক্ষ হয়ে ভারতীয় লোকেরা।
যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধারা, যুদ্ধ করেছে আমাদের পক্ষ হয়ে ভারতীয় লোকেরা।
আমাদের প্রতিপক্ষ ছিল হানাদার বাহিনী পাকিস্তানিরা, তারা আত্মসমর্পণ করেছে, তাদের অস্ত্র ফেলে দিয়েছে, মুক্তিযোদ্ধারা তো ফেলেনি।
আমাদের প্রতিপক্ষ ছিল হানাদার বাহিনী পাকিস্তানিরা, তারা আত্মসমর্পণ করেছে, তাদের অস্ত্র ফেলে দিয়েছে, মুক্তিযোদ্ধারা তো ফেলেনি।
তাই যারা আত্মসমর্পণ করে তারা প্রতিপক্ষের কথা মতো চলতে হয়।
তাই যারা আত্মসমর্পণ করে তারা প্রতিপক্ষের কথা মতো চলতে হয়।
যা বলে তা করো, উঠতে বললে ওঠো, বসতে বললে বসো, শুইতে বললে শো, না হয় কিন্তু গুলি চলবে।
যা বলে তা করো, উঠতে বললে ওঠো, বসতে বললে বসো, শুইতে বললে শো, না হয় কিন্তু গুলি চলবে।
আত্মসমর্পণ করার পরে তুমি কথা শুনতে বাধ্য, উল্টা পাল্টা চলতে পারবা না।
আত্মসমর্পণ করার পরে তুমি কথা শুনতে বাধ্য, উল্টা পাল্টা চলতে পারবা না।
এই হলো আত্মসমর্পণের রীতি, এটাই হলো নিয়ম।
এই হলো আত্মসমর্পণের রীতি, এটাই হলো নিয়ম।
এখন আল্লাহর কাছে যদি আমরা আত্মসমর্পণ করি, আল্লাহর কথার উল্টা চলা যাবে?
এখন আল্লাহর কাছে যদি আমরা আত্মসমর্পণ করি, আল্লাহর কথার উল্টা চলা যাবে?
আল্লাহর কথার বাহিরে চলা যাবে না।
আল্লাহর কথার বাহিরে চলা যাবে না।
আত্মসমর্পণকারী মুসলিম হওয়ার জন্য আপনাকে যা করা লাগবে, এক নাম্বার কাজ হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
আত্মসমর্পণকারী মুসলিম হওয়ার জন্য আপনাকে যা করা লাগবে, এক নাম্বার কাজ হলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু।
মুসলিম হওয়ার জন্য এক নাম্বার কাজ হলো আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহা নাই।
মুসলিম হওয়ার জন্য এক নাম্বার কাজ হলো আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইলাহা নাই।
আপনি কালেমা পড়বেন, মুমিন হবেন।
আপনি কালেমা পড়বেন, মুমিন হবেন।
কালেমাটা হলো ইসলামে প্রবেশ করার জন্য মেইন গেট।
কালেমাটা হলো ইসলামে প্রবেশ করার জন্য Main gate.
কালেমা পড়লে একজন ব্যক্তি মুসলিম হয়ে যায় না, কালেমা পড়লে হয় মুমিন, মুমিন হওয়ার পরে হওয়া লাগে মুসলিম,
কালেমা পড়লে একজন ব্যক্তি মুসলিম হয়ে যায় না, কালেমা পড়লে হয় মুমিন, মুমিন হওয়ার পরে হওয়া লাগে মুসলিম,
মুসলিম হওয়ার পরে হওয়া লাগে মুত্তাকি, মুত্তাকি হওয়ার পরে হওয়া লাগে মুহসিন।
মুসলিম হওয়ার পরে হওয়া লাগে মুত্তাকি, মুত্তাকি হওয়ার পরে হওয়া লাগে মুহসিন।
চারটা স্তর আছে আল্লাহর কাছে পৌঁছার জন্য।
চারটা স্তর আছে আল্লাহর কাছে পৌঁছার জন্য।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইসলাম, তিন নাম্বার তাকওয়া, চার নাম্বার ইহসান।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইসলাম, তিন নাম্বার তাকওয়া, চার নাম্বার ইহসান।
আপনি কালেমা পড়লেন, এবার আপনি মুসলিম হন।
আপনি কালেমা পড়লেন, এবার আপনি মুসলিম হন।
এই জন্য শুধু মুমিন হয়ে মরতে মানা আছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই জন্য শুধু মুমিন হয়ে মরতে মানা আছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলছে, ওই ইমানদারেরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না।
আল্লাহ বলছে, ওই ইমানদারেরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ।
তাহলে মুমিন হওয়ার পরে কি হওয়া লাগবে?
হওয়ার পরে কি হওয়া লাগবে?
কথা যারা বোঝেন তারা একটু জবাব দেন, মুমিন হওয়ার পরে কি হওয়া লাগে?
কথা যারা বোঝেন তারা একটু জবাব দেন। কি হওয়া লাগে? কি হওয়া লাগে?
আপনি ইসলাম গ্রহণ করার জন্য তো কালেমা পড়েছেন, ইসলামে আপনি প্রবেশ করবেন, প্রবেশের মেইন গেট হলো কালেমা।
আপনি ইসলাম গ্রহণ করার জন্য তো কালেমা পড়েছেন, ইসলামে আপনি প্রবেশ করবেন, প্রবেশের মেইন গেট হলো কালেমা।
এখন কালেমা পড়ার পরে এবার আপনাকে আপনার রব, আপনার নবী যা বলবে, আমার নবী আপনার নবী, আমার আল্লাহ আপনার আল্লাহ যা বলবে তা মানতে শুরু করেন।
এখন কালেমা পড়ার পরে এবার আপনাকে আপনার রব, আপনার নবী যা বলবে, আমার নবী আপনার নবী, আমার আল্লাহ আপনার তা মানতে শুরু করেন।
যদি মানেন তখনই প্রমাণ হবে আপনি আত্মসমর্পণ করেছেন, যদি না মানেন প্রমাণ হলো এখনো আত্মসমর্পণ করেন নাই।
যদি মানেন তখনই প্রমাণ হবে আপনি আত্মসমর্পণ করেছেন, যদি না মানেন প্রমাণ হলো এখন আত্মসমর্পণ করেন নাই।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিন কাল জামালিল আনিফ
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিন কাল জামালিল আনিফ
হাইথুমা কিদা ইনকাদ
হাইথুমা
যে ব্যক্তি কালেমা পড়ল সে ইসলামে প্রবেশ করে ফেললো।
যে ব্যক্তি কালেমা পড়ল সে ইসলামে প্রবেশ করে ফেললো।
এখন পরিপূর্ণ প্রবেশ করতে হবে।
এখন পরিপূর্ণ প্রবেশ করতে হবে।
পরিপূর্ণ প্রবেশ করার জন্য কালেমা পড়া মুমিন হবে ওই উটের মতো, যে উটের নাকের ভিতর তার মালিক রশি ঢুকাইয়া দিছে।
পরিপূর্ণ প্রবেশ করার জন্য কালেমা পড়া মুমিন হবে ওই উটের মতো, যে উটের নাকের ভিতর তার মালিক ঢুকাইয়া দিছে।
কি চমৎকার উদাহরণ!
কি চমৎকার উদাহরণ!
নাকের ভিতর যদি মালিক রশি ঢুকাইয়া দেয়, ওই উট স্বাধীন না পরাধীন?
নাকের ভিতর যদি মালিক রশি ঢুকাইয়া দেয়, ওই উট স্বাধীন না পরাধীন?
নাকের ভিতরে রশি ঢুকাইয়া মালিক যদি রশিটা হাতে নেয়, উট মন মতো চলে না মালিকের টান মতো?
নাকের ভিতরে রশি ঢুকাইয়া মালিক যদি রশিটা হাতে নেয়, উট মন মতো চলে না মালিকের টান মতো?
উল্টা পাল্টা চললে নাক ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
উল্টা পাল্টা চললে নাক ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
ইমান এনেছ, তোমার রব যা বলে তার বাহিরে চললে ইমান আর থাকবে না, এটা ছিঁড়ে যাবে।
ইমান এনেছ, যা বলে তার বাহিরে চললে ইমান আর থাকবে না, এটা ছিঁড়ে যাবে।
ইমানও একটা রশি।
ইমানও একটা রশি।
এই রশি যদি তুমি ঠিক রাখতে চাও, ইমান নামক রশি তোমাকে টেনে টেনে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
এই রশি যদি তুমি ঠিক রাখতে চাও, ইমান নামক রশি তোমাকে টেনে টেনে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
আর যদি উল্টা পাল্টা চলো, ইমান নামক রশিটা ছিঁড়ে যাবে।
আর যদি উল্টা পাল্টা চলো, ইমান নামক রশিটা ছিঁড়ে যাবে।
ইমান আনার পরে আবার কাফের হয়ে গেছে, এমন লোক রাসূলের জামানাতেও ছিল।
ইমান আনার পরে আবার কাফের হয়ে গেছে, এমন লোক রাসূলের জামানাতেও ছিল।
আমার প্রিয় ভাই, রাসূলের সাহাবী রাসূলুল্লাহর হাতে কালেমা পড়ে পরে মুরতাদ হয়ে গেছে, এমন সাহাবীও ছিল।
আমার প্রিয় ভাই, রাসূলের সাহাবী রাসূলুল্লাহর হাতে কালেমা পড়ে মুরতাদ হয়ে গেছে, এমন সাহাবীও এখন আর সাহাবী নয়, এখন সে কাফের মুরতাদ।
এখন আর সাহাবী নয়, এখন সে কাফের মুরতাদ। তাদের মাঝে একজন ছিল, তার নাম ছিল ইবনু খাতাল।
তাদের মাঝে একজন ছিল, তার নাম ইবনু খাতাল।
শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমাই পড়ে নাই, সে হিজরত করে মদিনায় গিয়েছে, মুহাজির ছিল।
শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমাই পড়ে নাই, সে হিজরত করে মদিনায় গিয়েছে, মুহাজির ছিল।
কিন্তু কিছুদিন পরে আবার মক্কায় পালায়া চলে আসছে, ঈমান ছেড়ে দিছে, কাফের হয়ে গেছে।
পরে আবার মক্কায় পালায়া চলে আসছে, ঈমান ছেড়ে দিছে, কাফের হয়ে গেছে।
রাসূলুল্লাহর বিরুদ্ধে কবিতা লিখে লিখে মক্কার বাজারে আবৃত্তি করেছে।
রাসূলুল্লাহর বিরুদ্ধে কবিতা লিখে লিখে মক্কার বাজারে আবৃত্তি করেছে।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এই আওয়াজ কমাও, হঠাৎ করে আওয়াজ বাড়াই দিছো কেন?
এই আওয়াজ কমাও, হঠাৎ করে আওয়াজ বাড়াই দিছো কেন?
আওয়াজ কমাও।
আওয়াজ কমাও।
রাসূলুল্লাহর হাতে ঈমান এনে কাফের হয়ে গেল।
রাসূলুল্লাহর হাতে কাফের হয়ে গেল, কাফের হয়ে গেল।
আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা।
আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা লিয়াগফিরা লাহুম ওয়া লিয়াহদিয়াহুম সাবিলা।
এজন্য আপনি কালেমা পড়লেন, কাম শেষ মনে করবেন না।
এজন্য আপনি কালেমা পড়লেন, কাম শেষ মনে করবেন না, উল্টা পাল্টা চললে কালেমা ছুটে যাবে।
উল্টা পাল্টা চললে কালেমা ছুটে যাবে। কিয়ামত যত আগাবে কালেমা হারা মানুষের সংখ্যা ততই বাড়তে থাকবে।
কিয়ামত যত আগাবে কালেমা হারা মানুষের সংখ্যা ততই বাড়তে থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, বলেছেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, বলেছেন
এমন এক জামানা আসবে কিয়ামতের আগে, তাকুনু বাইনাস সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম।
এমন এক জামানা আসবে কিয়ামতের
মাগরিবের পরে সূর্য যখন চলে যায়, মাগরিবের পরে চারিদিক থেকে অন্ধকার যেমন আস্তে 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 অন্ধকার হয়ে যায়, তামাম আকাশ তামাম দুনিয়া অন্ধকারে ছেয়ে যায়।
মাগরিবের পরে সূর্য যখন চলে যায়, মাগরিবের পরে চারিদিক থেকে অন্ধকার যেমন আস্তে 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 অন্ধকার হয়ে যায়, তামাম আকাশ তামাম দুনিয়া অন্ধকারে ছেয়ে যায়।
আমার রাসূল বলেন কিয়ামতের আগে অন্ধকার রাতের আধারের মতো ফিতনা বের হতে থাকবে।
আমার রাসূল বলেন কিয়ামতের আগে অন্ধকার রাতের আধারের মতো ফিতনা বের হতে থাকবে।
ইউসবিহু ফিহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ফায়ুসবিহু কাফিরান ওয়া ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরদিম মিনাদ দুনিয়া।
ইউসবিহু ফিহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ফায়ুসবিহু কাফিরান ওয়া ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরদিন মিনাদ দুনিয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ফিতনার যুগে মানুষ সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ফিতনার যুগে মানুষ সকালবেলায় মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে।
সন্ধ্যাবেলায় মুমিন, সকালবেলায় কাফের হবে।
সন্ধ্যাবেলায় মুমিন, সকালবেলায় কাফের হবে।
রাতের বেলায় এমন কথা বলেছে, এমন কাজ করেছে, ইমানটাই ছিঁড়ে গেছে।
রাতের বেলায় এমন কথা বলেছে, এমন কাজ করেছে, ইমানটাই ছিঁড়ে গেছে।
এই জন্য উদখুলু ফিস-সিলমি কাফফাহ।
এই জন্য
আমি যে আয়াত তেলাওয়াত করলাম, রে ভাই আওয়াজটা আরো কম আছে।
আমি যে তেলাওয়াত করলাম, এ ভাই আওয়াজটা আরো কম আছে।
আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করলাম 208 নম্বর আয়াত সূরা বাকারা,
আয়াতে কারিমা তেলাওয়াত 208 নম্বর আয়াত সূরা বাকারা,
ওখানে আল্লাহ আমাদেরকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তোমরা যারা কালেমা পড়ছো শোনো,
ওখানে আল্লাহ আমাদেরকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তোমরা যারা কালেমা পড়ছো শোনো,
কালেমাটা কিন্তু স্থায়ী না, এটা ছুটে যাওয়ার সম্ভাবনাও আছে, এটা অস্থায়ী জিনিস, ধরে রাখো না যাইব গা।
কালেমাটা কিন্তু স্থায়ী না, এটা ছুটে যাওয়ার সম্ভাবনাও আছে, এটা অস্থায়ী জিনিস, ধরে রাখো না যাবো গা।
আমার বন্ধু, নবী রাসূল ছাড়া কারো কালেমার গ্যারান্টি নেই।
আমার বন্ধু, রাসূল ছাড়া কারো কালেমার গ্যারান্টি নেই।
আম্বিয়া আলাইহিমুস সালামদের কালেমার গ্যারান্টি নিরাপত্তা আল্লাহ নিজে দিয়েছেন, তাই কোনো নবী কুফরি করার কোনো সম্ভাবনা নাই।
সালামদের কালেমার গ্যারান্টি নিরাপত্তা আল্লাহ নিজে দিয়েছেন, তাই কোন নবী কুফরি করার কোনো সম্ভাবনা নাই।
কারণ মানুষকে কাফের বানানোর জন্য নফস দায়ী, দায়ী শয়তান।
কারণ মানুষকে কাফের বানানোর জন্য নফস দায়ী, দায়ী শয়তান।
কে দায়ী?
কে দায়ী?
আরেকটা বলছি, মাশাআল্লাহ, এই যে ওয়াজ বোঝে, দুইটা বলেছি।
আরেকটা বলছি, মাশাআল্লাহ, এই ওয়াজ দুইটা বলেছি।
এক নাম্বার বলেছি নফস, দ্বিতীয় নম্বরে বলেছি শয়তান।
এক নাম্বার বলেছি নফস, দ্বিতীয় নম্বরে বলেছি শয়তান।
এ দুইটা মানুষকে বেঈমান বানাবে, গুনাহগার বানাবে।
এ দুইটা মানুষকে বেঈমান বানাবে, গুনাহগার বানাবে।
এখন নবীদের ঈমান কেন নিরাপদ?
এখন নবীদের ঈমান কেন নিরাপদ?
কারণ তাদের নফসটা নফসে মুতমাইন্নাহ।
কারণ তাদের নফসটা নফসে মুতমাইন্নাহ।
সুবহানাল্লাহ। তাদের নফস তাদেরকে বেঈমান বানাবে না।
তাদের নফস তাদেরকে বেঈমান বানাবে না।
নফস তিন প্রকার: নফসে মুতমাইন্নাহ, নফসে লাওয়ামা, নফসে আম্মারা।
নফস তিন প্রকার, নফসে মুতমাইন্নাহ, নফসে লাওয়ামা, নফসে আম্মারা।
যারা নফসে মুতমাইন্নার মালিক তারা জান্নাতি।
যারা নফসে মুতমাইন্নার মালিক তারা জান্নাতি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সব নবীর নফসে মুতমাইন্না, তবে এটা নবীদের সাথে খাস নয়।
সব নবীর নফসে মুতমাইন্নাহ, তবে এটা নবীদের সাথে খাস নয়।
সাহাবীদের নফস নফসে মুতমাইন্না ছিল, আপনারও হতে পারে, আমারও হতে পারে ইনশাআল্লাহ।
সাহাবীদের নফস নফসে মুতমাইন্না ছিল, আপনারও হতে পারে, আমারও হতে পারে ইনশাআল্লাহ।
এজন্যই তো যারা নফসে মুতমাইন্নার মালিক, ফেরেশতারা তাদেরকে মরার সময় আল্লাহর সংবাদ দিয়ে মৃত্যুবরণ করাবে।
এই জন্য তো যারা নফসে মুতমাইন্নার মালিক, ফেরেশতারা তাদেরকে মরার সময় আল্লাহর সন্তুষ্টির সংবাদ বরণ করাবে।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইয়া আইয়াতুহান নাফসুল ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
যাদের নফস আল্লাহমুখী তাদের নফস মুতমাইন্না, সব নবীর নফস মুতমাইন্না ছিল, তাই তাদেরকে তাদের নফস উত্তেজিত করত না, খারাপ কাজে ধাবিত করত না, তাদের নফসটাকে সরাসরি কন্ট্রোল করতেন কে?
যাদের নফস আল্লাহমুখী তাদের নফস মুতমাইন্না, সব নবীর নফস মুতমাইন্না ছিল, তাই তাদেরকে তাদের নফস উত্তেজিত করত না, খারাপ কাজে ধাবিত করত না, তাদের নফসটাকে সরাসরি কন্ট্রোল করতেন কে?
দ্বিতীয় নাম্বার নফস লাওয়ামা।
দ্বিতীয় নাম্বার নফস লাওয়ামা।
লাওয়ামা বলা হয় যে নফস গুনাহ করার পরে মানুষকে তিরস্কার করে, গুনাহ করার জন্য, গুনাহ করার পরে আপনাকে বকে, কি করলা এটা ঠিক করো নাই, তাওবা করো, কাজটা ঠিক হয় নাই।
লাওয়ামা বলা হয় যে নফস গুনাহ করার পরে মানুষকে তিরস্কার করে, গুনাহ করার জন্য গুনাহ করার পরে আপনাকে বকে, কি করলা এটা ঠিক করো নাই, তওবা করো, কাজটা ঠিক হয় নাই।
আলহামদুলিল্লাহ এমন নফসওয়ালা মানুষও আছে গুনাহ করার পরে তাওবা করতে আর দেরি করে না,
আলহামদুলিল্লাহ এমন নফসওয়ালা মানুষও আছে, গুনাহ করার পরে তাওবা করতে আর দেরি করে না,
গাফেল না, গাফেল না।
গাফেল না, গাফেল না।
ফজরের নামাজ কাজা হয়ে গেছে, তাই সারাদিন আফসোস করে।
নামাজ কাজা হয়ে গেছে, তাই সারাদিন আফসোস করে।
কিছু লোক আছে না, আরে আজকে ঘুমতে একটু উঠতে লেট হয়ে গেছে, দৌড় দিনটাই মাটি হয়ে গেল, দৌড় আজকে এটা কি হইল।
কিছু লোক আছে না, আরে আজকে লেট হয়ে গেছে, ও দিনটাই মাটি হয়ে গেছে, ও আজকে এটা কি হলো।
কারো সাথে কথা বলতে গিয়ে একটা মিথ্যা কথা বলে ফেলেছে, তাই আফসোস করে, হায় রে ঠেলা সরে কয়ে লাইছি, কথাটা তো সত্য ছিল না, কেন বললাম, আহ আল্লাহ মাফ করে দাও।
কারোর সাথে কথা বলতে গিয়ে একটা মিথ্যা কথা বলে ফেলেছে, করে হায় রে ঠেলা কয়ে লাইছি, কথাটা তো কেন বললাম, আল্লাহ মাফ করে দাও।
কোনোভাবে 2-1 টাকা, 5 টাকা, 20 টাকা, 10 টাকা হারাম পকেটে ঢুকে গেছে, ওই টাকাটা খাইয়া আফসোস করে, হায় রে কাম করলাম কি।
তবে 2-1 টাকা, 5 টাকা, 10 টাকা হারাম পকেটে ঢুকে গেছে, ওই টাকাটা খাইয়া আফসোস করে হায় রে কাম করলাম কি।
তাই তাওবা করে 20 টাকা আবার সাদাকা করে দেয়।
তাই তওবা করে 20 টাকা আবার সাদাকা করে দেয়।
হুজুরের কাছে মাসলা জিগায়, হুজুর এই কাজটা যে করছি এখন মাপ পামু কেমনে?
হুজুরের কাছে মাসলা জিগায়, হুজুর এই কাজটা যে করছি এখন মাপ পাবো কেমনে?
তাই গুনাহ করার পর অস্থির হইয়া যায়।
তাই গুনাহ করার পর অস্থির হইয়া যায়।
এমন কিছু লোক সমাজে আছে, ওদের নফসের নাম নফসে লাওয়ামা।
এমন কিছু লোক সমাজে আছে, ওদের নফসের নাম নফসে লাওয়ামা।
এটা মোটামুটি চলে, তবে লাওয়ামা নিয়ে মরা যাবে না।
এটা মোটামুটি চলে, মরা যাবে না।
জান্নাতে যেতে হলে মুতমাইন্না বানানোর চেষ্টা করতে হবে, তাহলে দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে।
জান্নাতে যেতে হলে বানানোর চেষ্টা করতে হবে, তাহলে দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে।
3 নাম্বার নফসে আম্মারা, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি।
3 নাম্বার নফসে আম্মারা, নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি।
নফসে আম্মারা সারাক্ষণ মানুষকে খারাপ কাজে উত্তেজিত করে, নাউযুবিল্লাহ।
নফসে আম্মারা সারাক্ষণ মানুষকে খারাপ কাজে উত্তেজিত করে, নাউজুবিল্লাহ।
যাদের নফস আম্মারা, নফসে আম্মারা তাদেরকে বেঈমান পর্যন্ত বানায়া ফেলে।
মারা নফসে আম্মারা তাদেরকে বেঈমান পর্যন্ত বানায়া ফেলে।
এই নফস মানুষকে বেঈমান বানাবে।
এই নফস মানুষকে বেঈমান বানাবে।
এ নফসওয়ালা মানুষের সংখ্যাই সমাজে সবচেয়ে বেশি।
এই নফসওয়ালা মানুষের সমাজে সবচেয়ে বেশি।
ওরা খারাপ কাজ করলে কোনো আফসোস করে না,
ওরা খারাপ কাজ করলে কোনো আফসোস করে না,
অন্যায় করার পরে সাধারণ আছে কিছু হয় নাই, এটা কোনো ব্যাপার না।
অন্যায় করার পরে সাধারণ আছে কিছু হয় না, এটা কোনো ব্যাপার না।
আপনি 5 টাকা সুদ খাইছেন, 5 টাকা গোশের টাকা কোনোভাবে পকেটে ঢুকে গেছে, আপনি টেনশন করেন।
আপনি 5 টাকা সুদ খাইছেন, 5 টাকা ঘুষের টাকা কোনোভাবে পকেটে ঢুকে গেছে, আপনি টেনশন করেন।
আর এক বেড়া সারাদিন অফিসে গোশ খায়, এ নিয়ে তার কোনো টেনশন নাই, বরং গোশ না দিলে মন খারাপ।
আর এক বেলা সারাদিন অফিসে ঘুষ খায়, এ নিয়ে তার কোনো টেনশন নাই, বরং ঘুষ না দিলে মন খারাপ।
এমন অফিসার আসেনি?
এমন অফিসার আসেনি?
সুদে টাকা লাগাইয়া রাখছে, হাজী সাহেব মানুষ নামাজও পড়ে সুদও খায়, এমন নামাজি আছে না নাই?
সুদে টাকা লাগাইয়া রাখছে, হাজী সাহেব মানুষ নামাজ পড়ে
এই যে সুদে টাকা লাগছে, 10 টাকা সুদ কম দিলে বেটার মন খারাপ হয়।
নাই, সুদে টাকা লাগছে, 10 টাকা সুদ কম দিলে বেটার মন খারাপ হয়।
কথা না ছিল তুমি আমারে হাজারে এত টাকা সুদ দিবা, কম দিছো কেন?
কথা না ছিল তুমি আমারে হাজারে এত টাকা সুদ দিবা, কম দিছো কেন?
তাই কম দেয়াতে হাজী সাহেবের মন খারাপ।
কম দেয়াতে হাজী সাহেবের মন খারাপ।
ওই হাজী সাহেবের নফসটার নাম নফসে আম্মারা।
ওই হাজী সাহেবের নফসটার নাম নফসে আম্মারা।
আর যাদের নফস গুনাহ করলেও তাকে তিরস্কার করে না,
আর যাদের নফস গুনাহ করলে তাকে তিরস্কার করে না,
বরং এজুজুয়েল গুনাহ করে সারাদিন ওজনে কম দেয়, এমন ব্যবসায়ী আছে কিনা?
বরং গুনাহ করে সারাদিন ওজনে কম দেয়, এমন ব্যবসায়ী আছে কিনা?
সারাদিন ওজনে কম দেয়, কারণ সে যে বাটখারা কিনছে, ওই বাটখারাটা লেখা আছে 1 কেজি 1000 গ্রাম, বাস্তবে স্পেশাল অর্ডার দিয়া বানাইছে 100 গ্রাম কম,
সারাদিন ওজনে কম। কারণ সে যে বাটখারা কিনছে, ওই বাটখারাটা লেখা আছে 1 কেজি 1000 গ্রাম, বাস্তবে স্পেশাল অর্ডার দিয়া বানাইছে 100 গ্রাম কম,
900 গ্রাম।
900 গ্রাম।
এখন যে ডিজিটাল বাটখারা আছে, মাল তুইলা দিলে লাল লাল লেখা ওঠে, ঠিক না?
এখন যে ডিজিটাল বাটখারা আছে, মাল তুইলা দিলে লাল লাল লেখা ওঠে, ঠিক না?
আসেনি?
আসেনি?
এমন কারিগরি কইরা রাখছে, 900 গ্রাম দিলে 1 কেজি উঠা যাবে।
এমন কারিগরি কইরা রাখছে, 900 গ্রাম দিলে 1 কেজি উঠা যাবে।
আপনি দেখবেন উঠছে 1 কেজি, বাস্তবে 900 গ্রাম।
আপনি দেখবেন উঠছে 1 কেজি, বাস্তবে 900 গ্রাম।
সকালবেলা ব্যবসা শুরু করলো, রাতের গভীর পর্যন্ত প্রতি 1 কেজিতে 100 গ্রাম করে কম দিছে সারাদিন।
সকালবেলা ব্যবসা শুরু করলো, রাতের গভীর পর্যন্ত প্রতি 1 কেজিতে 100 গ্রাম করে কম দিছে সারাদিন।
এ নিয়ে তার নফস তাকে তিরস্কার করে না।
এ নিয়ে তার নফস তিরস্কার করে না।
5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে নাই, দিব্যি ভালো আছে, টেনশন নাই, এমন বেনামাজি আছে না নাই?
নামাজের এক ওয়াক্ত পড়ে নাই, দিব্যি ভালো আছে, টেনশন নাই, এমন বেনামাজি আছে না নাই?
ওর নফসটার নাম কি?
ওর নফসটার নাম কি?
ওয়াজ বাড়িতে নিয়েন, সব হুজুরের কাছে রেখে যায়েন না।
ওয়াজ বাড়িতে নিয়েন, সব হুজুরের কাছে রেখে যায় না।
নফস কয় প্রকার?
নফস কয় প্রকার?
মুতমাইন্না, লাওয়ামা, আম্মারা।
মুতমাইন্না, লাওয়ামা।